কেউ যদি আপনাকে প্রশ্ন করে, ভাইজান আপনি কেমন আছেন, আপনি যতই অসুস্থতায় থাকেন না কেন, যত বিপদে থাকেন না কেন, যত মুসিবতের মধ্যে থাকেন না কেন, যদি ওই ভাইয়ের প্রশ্নের জবাব দেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর মধ্যে আটটা অক্ষর, কোন আল্লাহর বান্দা আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতের আটটা দরওয়াজা খুলে দেওয়া হয়।
কেউ যদি আপনাকে প্রশ্ন করে, কেমন আছেন, যতই অসুস্থ থাকেন না কেন, বিপদে থাকেন না কেন, মুসিবতের মধ্যে থাকেন না কেন, যদি ওই ভাইয়ের প্রশ্নের জবাব দেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর মধ্যে একটা অক্ষর, কোন আল্লাহর বান্দা আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতের
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আর বলেন সুবহানাল্লাহ।
এই জন্য যখনই জিজ্ঞাসা করা হবে কেমন আছেন, কি বলতে হবে?
কি বলতে হবে?
এরপরে বাকি কথা হবে, ভাই আপনি কেমন আছেন?
কথা হবে, ভাই আপনি কেমন আছেন?
বলবো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
বলবো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলার দ্বারা আল্লাহ তাআলার শুকর আদায় হয়।
আলহামদুলিল্লাহ বলার দ্বারা আল্লাহ শুকর আদায় হয়।
লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি
ও বান্দা, তুমি যদি আমার নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তাআলার ওয়াদা তোমার নিয়ামত আমি বাড়ায়া দিব।
ও তুমি যদি আমার নিয়ামতের
ওয়াদাটা কার? জোরে আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা। বান্দা যদি আল্লাহর নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ ওয়াদা করেছেন নিয়ামত বাড়ায়া দিবেন। আল্লাহর ওয়াদা কয় পার্সেন্ট সত্য?
আল্লাহর ওয়াদা কয় পার্সেন্ট সত্য?
আল্লাহর ওয়াদা মিথ্যা হওয়ার কোন সম্ভাবনা আছে?
আল্লাহর ওয়াদা মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা আছে?
ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ওয়াদার খেলাফ করেন না।
খেলাফ করেন আল্লাহর ওয়াদা, তুমি যদি শুকর আদায় করো, নিয়ামত বাড়ায় দেব।
বান্দা, আল্লাহর ওয়াদা, তুমি যদি নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ নিয়ামত বাড়ায় দেব। নিয়ামতের নাশুকরি করো, আমি আল্লাহ তোমার নিয়ামতকে ছিনিয়ে নিব।
নিয়ামতের নাশুকরি করো, আমি আল্লাহ তোমার নিয়ামতকে ছিনিয়ে নিব।
এজন্য ভাইরা, যে অবস্থায় আছে সব সময় বলতে হবে আলহামদুলিল্লাহ।
এজন্য ভাইরা, যে অবস্থায় আছে সব
85 সালি মালি মোহাব্বত সদ বখাকানি, 85 সালি মালি মোহাব্বত সদ বখাকানি, কে কে দম্বা বুদম কে আজ তখতে সুলাইমানি, কে কে দম্বা বুদম কে আজ তখতে দোজাহানি।
মালি মোহাম্মদ বাকাকানি, মালি মোহাম্মদ বাকাকানি, কে বাবুদম বাবুদম
কেউ যদি সুলাইমান, আল্লামা খাকানি রহমতুল্লাহ আলাইহি বলেন, সুলাইমান নবী আলাইহিস সালাম আকাশের মধ্যে তক্তা দিয়া উড়িয়া যেই শান্তি পাইছেন, দুনিয়ার মানুষ এমপি মন্ত্রী হওয়ার পিছনে তোমরা যে শান্তি তালাশ করো, আমি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে আমার মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে আমি তক্তে সুলাইমানিতে উড়ার চেয়েও বেশি শান্তি পাই।
সুলাইমান আল্লামা খাকানি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সুলাইমান আলাইহিস সালাম আকাশের উড়িয়া শান্তি পাইছেন। দুনিয়ার মানুষ মন্ত্রী হওয়ার পিছনে শান্তি তালাশ করো। বলে আমার মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে
মাহফিলে আসতে পাইয়া বেজার না খুশি?
বেজার না খুশি?
যারা রাস্তাঘাটে দোকানপাটে ভাইরা 2 মিনিট সময় দিলাম, 2 মিনিটের মধ্যে মাহফিলে চলে আসবেন।
যারা রাস্তাঘাটে দোকানপাটে ভাইরা সময় দিলাম, 2 মিনিট মাহফিলে চলে আসবেন।
আজকে রাস্তাঘাটে থাকার দিন না, আজকে কোরআনের বাগান সাজানো হয়েছে, কোরআনুল কারীমের আলোচনা শুনবার দিন।
আজকে রাস্তাঘাটে থাকার কোরআনের বাগান সাজানো হয়েছে, কোরআনুল কারীমের আলোচনা শুনবার দিন।
আজকে রাস্তায় থাকার দিন না, আজকে জান্নাতের বাগান থেকে পাতেও সংগ্রহ করার দিন।
আজকে রাস্তায় থাকার দিন না, আজকে জান্নাতের বাগান থেকে পাতেও সংগ্রহ করার দিন।
ও আল্লাহর বান্দা, বাড়ি থেকে রওনা হয়ে এই মজলিসে যখন রওনা হয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি কদম বা কদম আমলনামার ভিতরে নেকি লিখেছেন।
ও আল্লাহর বান্দা, থেকে রওনা হয়ে এই মসজিদে যখন রওনা হয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি কদম বা কদম আমলনামার ভিতরে
বান্দা যখন মজলিসের মধ্যে আইসা বইসা যায়, ওয়া হাফফাতহুমুল মালাইকা, সমস্ত ফেরেশতারা তারে বেষ্টনী দিয়ে ধরে রাখে, সমস্ত ফেরেশতারা তাকে বেষ্টনী দিয়ে রাখে।
বান্দা যখন মজলিসের মধ্যে এসে বইসা সমস্ত ফেরেশতারা তার বেষ্টনী দিয়ে ধরে রাখে, সমস্ত ফেরেশতারা বেষ্টনী দিয়ে রাখে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব বলেন, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে সকিনা বর্ষিত হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহর হাবিব ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে সকিনা বর্ষিত হয়।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মাহফিলে আসতে হবে।
আল্লাহ, এজন্য মাহফিলে আসতে হবে, রাস্তাঘাটে কোনো মুসলমান থাকতে পারবে না, সমস্ত মুসলমান সবাই চলে আসেন।
রাস্তাঘাটে কোনো মুসলমান থাকতে পারবে না, সমস্ত মুসলমান বেদকার মুসল্লিরা সবাই চলে আসেন। অল্প সময়ের একেবারে এখনই দ্রুত গতিতে আমি আমার মূল আলোচনায় চলে যাব।
অল্প সময় একেবারে এখনই দ্রুত গতিতে আমি আমার মূল আলোচনায় চলে যাব।
আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআনুল কারীমের সূরা, সূরা হুজুরাত, কোন সূরা?
আপনাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কোরআন কারীমের সূরা সূরা হুজুরাত, কোন সূরা?
49 নম্বর সূরা।
নম্বর সূরা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের নাজিলকৃত সূরা 49 নম্বর কৃত সূরার 4 নম্বর এবং 5 নম্বর আয়াত তেলাওয়াত করছি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের নাযিলকৃত সূরা 49 নম্বর কৃত 4 নম্বর এবং 5 নম্বর আয়াত তেলাওয়াত করছি।
এই আয়াত নিয়ে অল্প কিছুক্ষণ আলোচনা করব ইনশাআল্লাহ।
এই আয়াত নিয়ে কিছুক্ষণ আলোচনা ইনশাআল্লাহ।
জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন মাশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ, বলেন মাশাআল্লাহ।
এ আল্লাহর বান্দা, কোরআনুল কারীমের আলোচনা যখন শুরু হয়ে যায়, ইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
এ আল্লাহর বান্দা, কোরআন আলোচনা যখন শুরু হয়ে যায়, কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম।
বান্দা, কোরআনুল কারীমের আলোচনা যখন শুরু হয়ে যায়, চুপচাপ শোনো, রাস্তাঘাটে হাঁটাচলা করা যাবে না, চুপচাপ শুনতে হবে।
শুরু হয়ে যায়, চুপচাপ কোনো রাস্তাঘাটে হাঁটাচলা করা যাবে না, চুপচাপ শুনতে হবে।
যদি চুপচাপ শুনতে পারো, আমি আল্লাহর পক্ষ থেকে একটা পুরস্কার সঙ্গে সঙ্গে আসমান থেকে তোমার উপরে রহমত বর্ষণ করা হবে।
শুনতে পারো আমি আল্লাহর পক্ষ থেকে একটা পুরস্কার সঙ্গে সঙ্গে আসমান থেকে তোমার উপরে রহমত হবে।
সূরা হুজুরাতের
সূরা হুজুরাতের
4 এবং 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন?
আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন?
সূরা হুজুরাতের 4 এবং 5 নম্বর আয়াত আল্লাহ তাআলা কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কেন নাজিল করলেন?
সূরা হুজুরাতের 4 এবং 5 নম্বর আয়াত আল্লাহ তাআলা কোন ঘটনা কেন নাযিল করলেন?
মুফাসসিরিনে কেরাম কোন ঘটনার পরিপ্রেক্ষিতে যদি কোন আয়াত নাজিল হয়, কোন প্রশ্নের জবাবে যদি কোন আয়াত নাজিল হয়, কোন হালতের অবস্থার উপরে ভিত্তি করে যদি কোন আয়াত নাজিল হয়, মুফাসসিরিনে কেরামদের ভাষায় ওই অবস্থাকে, ওই ঘটনাকে বলা হয় শানে নুজুল।
মুফাসসিরিনে কেরাম কোন ঘটনার পরিপ্রেক্ষিতে যদি কোন আয়াত নাযিল হয়, প্রশ্নের জবাবে নাযিল হয়, কোন হালতের অবস্থার উপরে ভিত্তি করে আয়াত নাযিল হয়, মুফাসসিরিন কেরামদের ভাষায় ওই ঘটনাকে বলা হয় শানে নুজুল।
কি বলা হয়?
কি বলা হয়?
শানে নুজুল মানে নাজিল হওয়ার প্রেক্ষাপট।
শানে নুজুল মানে নাজিল হওয়ার প্রেক্ষাপট।
মানে কি?
মানে কি?
নাজিল হওয়ার প্রেক্ষাপট।
নাজিল হওয়ার প্রেক্ষাপট।
কোন কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 4 এবং 5 নম্বর আয়াত নাজিল করলেন?
রব্বুল আলামিন হুজুরাতের 4 এবং 5 নম্বর আয়াত নাযিল করলেন।
নাজিল করার প্রেক্ষাপট
নাযিল করার প্রেক্ষাপট
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 4 এবং 5 নম্বর আয়াত যেই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা নাজিল করেছেন, মদিনা শরীফের কিছু কিছু বেদুইন নতুন মুসলমান ইসলামের বিধি বিধান সম্পর্কে তারা জানে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 4 এবং 5 নম্বর আয়াত এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা নাযিল করেছেন। মদিনা শরীফের কিছু বেদুইন নতুন মুসলমান ইসলামের বিধি বিধান সম্পর্কে তারা জানে না।
আল্লাহর রাসূল সরকারে দো আলম একদিন দুপুরের সময় তার হুজুরা শরীফের মধ্যে বিশ্রামরত অবস্থায় ছিলেন।
আল্লাহ সরকারে দো আলম একদিন দুপুরের সময় তার হুজুরা শরীফের মধ্যে বিশ্রামরত অবস্থায় ছিলেন।
কি রত অবস্থায় ছিলেন ভাইরা বলেন?
কি রত অবস্থায় ছিলেন ভাইরা বলেন?
বিশ্রামরত অবস্থায় ছিলেন।
বিশ্রামরত অবস্থায় ছিলেন।
আল্লাহর রসুল রেস্ট দিতেছেন, রেস্ট রেস্ট।
আল্লাহর রাসূল দিতেছেন, রেস্ট রেস্ট।
এই বিশ্রামরত অবস্থায় বেদুইন লোকেরা এসে সাধারণ মানুষের মতো সরকারে দো আলম পয়গম্বরে আরবিকে ডাকাডাকি শুরু করলো, চিল্লা চিল্লি শুরু করলো, চিৎকার চেঁচামেচি শুরু করলো, শোরগোল শুরু করলো।
এই বিশ্রামরত অবস্থায় বেদুইন লোকেরা এসে সাধারণ মানুষের মতো সরকারে দো আলম পয়গম্বরে আরবিকে ডাকাডাকি শুরু করলো, চিল্লা চিল্লি শুরু করলো, চিৎকার চেঁচামেচি শুরু করলো, শোরগোল শুরু করলো।
আল্লাহর হাবিব সরকারে দো আলম বিশ্রামের মধ্যে আল্লাহর হাবিবের বেগাত ঘটলো।
আল্লাহর হাবিব সরকারে দো আলম ইসলামের মধ্যে আল্লাহর হাবিবের ব্যাঘাত ঘটলো।
এমন সময় আল্লাহ তাআলা ইন্দিবেন পরিস্থিতির ভিতরে আল্লাহ তাআলা সহ্য করতে না পেরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 4 এবং 5 নম্বর আয়াত নাজিল করলেন।
এমন সময় আল্লাহ তাআলা ইন্দিবেন পরিস্থিতির ভিতরে আল্লাহ তাআলা সহ্য করতে না পেরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের এবং 5 নাযিল করলেন।
কি করলেন?
কি করলেন?
সূরা হুজুরাতের 4 এবং 5 নম্বর আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন।
সূরা হুজুরাত 4 এবং 5 আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন।
হে নবী, যারা আপনাকে হুজুরার বাহির থেকে চিল্লা চিল্লি করে ডাকাডাকি করে, অধিকাংশই জানে না, অধিকাংশরই আকল নাই, অধিকাংশই বোঝে না।
হে নবী, যারা হুজুরার বাইরে থেকে চিল্লা চিল্লি করে ডাকাডাকি করে, অধিকাংশই জানে না, অধিকাংশই আকল নাই, অধিকাংশই বোঝে না।
লা ইয়াকিলুন, তাদের অধিকাংশই কি করে না?
লা ইয়াকিলুন, তাদের অধিকাংশই কি করে না?
বোঝে না।
বোঝে না।
হ্যাঁ, ওয়ালাউ আন্নাহুম সাবারু, যদি তারা ধৈর্য ধারণ করত, যদি তারা কি করত?
হ্যাঁ, ওয়ালাউ আন্নাহুম সাবারু, যদি তারা ধৈর্য ধারণ করত, করত, জোরে বলেন,
জোরে বলেন, যদি তারা ধৈর্য ধারণ করত, ওয়ালাউ আন্নাহুম সাবারু, যদি তারা ধৈর্য ধারণ করত, যদি তারা ধৈর্য ধারণ করত, কিসের জন্য ধৈর্য ধারণ করত?
ধৈর্য ধারণ করত, ওয়ালাউ আন্নাহুম সাবারু, তারা ধৈর্য ধারণ করত, যদি তারা ধৈর্য ধারণ করত, কিসের জন্য ধৈর্য ধারণ করত?
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম, নবী আপনি বের হওয়া পর্যন্ত যদি তারা ধৈর্য ধারণ করত, নবী নিজে থেকে বিশ্রাম শেষ হওয়ার আগে, নবী নিজের থেকে বিশ্রাম শেষ করে নিজে নিজে ওঠা পর্যন্ত যদি বিশ্রাম করা ওঠা পর্যন্ত যদি ধৈর্য ধারণ করত,
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রাল লাহুম, বের হওয়া পর্যন্ত যদি তারা ধৈর্য ধারণ করত, নবী নিজ থেকে বিশ্রাম শেষ হওয়ার আগে, নবী নিজের থেকে বিশ্রাম শেষ করে নিজে নিজে ওঠা পর্যন্ত যদি বিশ্রাম করা ওঠা পর্যন্ত যদি ধৈর্য ধারণ করত,
কে বলতেছেন? আল্লাহ তাআলা, লাকানা খায়রুল লাহুম, এটা তাদের জন্য ভালো হতো।
আল্লাহ
এটা তাদের জন্য কি হতো বলেন?
কি হতো বলেন?
যদি ধৈর্য ধারণ করত,
যদি ধৈর্য ধারণ করত,
সাউন্ড টানে নাকি সাইড থেকে, যদি ধৈর্য ধারণ করত, ওয়ালাউ আন্নাহুম সাবারু, যদি তারা ধৈর্য ধারণ করত, লাকানা খায়রুল লাহুম, এটা তাদের জন্য ভালো ছিল, এটা তাদের জন্য কল্যাণকর ছিল।
সাউন্ড টানে নাকি সাইড থেকে, যদি ধৈর্য ধারণ করত, ওয়ালাউ আন্নাহুম সাবারু, যদি তারা ধৈর্য ধারণ করত, লাকানা খায়রান লাহুম, এটা তাদের জন্য ভালো ছিল, এটা তাদের জন্য কল্যাণকর ছিল।
কেন?
কেন?
রসুলকে সাধারণ কোন মানুষের মতো ঘুমন্ত অবস্থায় আল্লাহর রসুলকে চিৎকার চেঁচামেচি করে ডাকাডাকি করা যায় না।
রসুলকে সাধারণ মানুষের মতো ঘুমন্ত অবস্থায় আল্লাহর রসুলকে চিৎকার চেঁচামেচি করে ডাকাডাকি করা যায় না।
এটা রসুলের আদবের খেলা।
রসুলের আদবের খেলা।
কার আদবের খেলা?
কার আদবের খেলা?
রসুলের আদবের খেলা।
রসুলের আদবের খেলা।
সাধারণ মানুষকে ঘুমন্ত অবস্থায় যেমন তোমরা চিৎকার চেঁচামেচি করে ডাকাডাকি করো, খবরদার, আল্লাহর রসুল সরকার দো আলমের ইজ্জত হলো রসুল বিশ্রামরত অবস্থায় সাধারণ মানুষের মতন তাকে ডাকাডাকি করা যাবে না।
সাধারণ মানুষকে ঘুমন্ত অবস্থায় যেমন তোমরা চিৎকার চেঁচামেচি করে ডাকাডাকি করো, খবরদার, আল্লাহর রসুল সরকার দো আলমের ইজ্জত হলো রসুল বিশ্রামরত অবস্থায় সাধারণ মানুষের মতন ডাকাডাকি করা যাবে না।
ধৈর্য ধারণ করে চুপচাপ করে বসে থাকতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত তিনি নিজে নিজে রেস্ট সেরে বিশ্রাম শেষ করে উঠে না আসে ততক্ষণ পর্যন্ত কি করতে হবে?
ধৈর্য ধারণ করে চুপচাপ করে বসে থাকতে হবে, দাঁড়িয়ে থাকতে হবে, অপেক্ষা করতে হবে ততক্ষণ পর্যন্ত তিনি নিজে নিজে রেস্ট সেরে বিশ্রাম শেষ করে উঠে না আসে ততক্ষণ পর্যন্ত কি করতে হবে?
ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করতে হবে।
সূরা হুজুরাতের 4 এবং 5 নম্বর আয়াতের তাফসীরে রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কে?
সূরা হুজুরাতের 4 নম্বর আয়াতে রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কে?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুফাসসির।
রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুফাসসির, এত বড় মুফাসসির, ওনার মতো আর কোন মুফাসসির দুনিয়াতে আসবে না।
এত বড় মুফাসসির, ওনার মতো আর কোন মুফাসসির এই দুনিয়াতে আসবে না। রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেন, কি লিখেন?
রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেন, কি লিখেন?
এই আয়াতের তাফসীর করতে যাইয়া রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেন, নবীকে যেরকম সম্মান করতে হবে, নবীকে যেরকম ইজ্জত করতে হবে, জমানার হক্কানি ওলামায়ে কেরামদেরকে নবীর মতো ইজ্জত করতে হবে।
এই আয়াতের তাফসীর করতে যাইয়া রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেন, নবীকে যেরকম সম্মান করতে হবে, নবীকে যেরকম ইজ্জত করতে হবে, জমানার হক্কানি ওলামায়ে কেরামদেরকে নবীর মতো।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে বলছেন?
কে বলছেন?
বলেন।
বলেন।
ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, যার উপরে পৃথিবীতে আর কোন মুফাসসির আসে নাই, আসবেও না।
রইসুল মুফাসসিরিন, যার উপরে পৃথিবীতে আর কোন মুফাসসির আসে নাই, আসবেও না।
এত বড় মুফাসসির, তিনি লিখেছেন নবীকে যেমন সম্মান করতে হয়, নবীর সাথে যেমন আচরণ করতে হয়, উম্মতের ওলামায়ে কেরামদের সাথে একই আচরণ করতে হবে।
এত বড় মুফাসসির, তিনি লিখেছেন নবীকে যেমন সম্মান করতে হয়, নবীর সাথে যেমন আচরণ করতে হয়, উম্মতের ওলামায়ে কেরামদের সাথে একই আচরণ করতে হবে।
নবীর মতো আলেমদের সম্মান করতে হবে।
নবীর মতো আলেমদের সম্মান করতে হবে।
কার মতো?
কার মতো?
কেন নবীর মতো আলেমদেরকে সম্মান করতে বললেন?
কেন নবীর মতো আলেমদেরকে সম্মান করতে বললেন?
কারণ সমস্ত নবীরা বিদায় হওয়ার পরে তার পরবর্তী নবী দুনিয়াতে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের রাহবারি নবীর কাঁধে তুলে দিয়েছেন।
নবীরা বিদায় হওয়ার পরে তার পরবর্তী নবী দুনিয়াতে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন রাহবারি নবীর কাঁধে তুলে দিয়েছেন।
আমাদের নবী হলেন শেষ নবী, এরপরে আর কোন নবী আসবে না।
আমাদের নবী হলেন শেষ নবী, এরপরে আর কোন নবী আসবে না।
আসবে?
আসবে?
জোরে কোন।
জোরে কোন।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান
মা কানা মুহাম্মাদুন আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি খাতামান
নাবিয়্যিন। কার ঘোষণা?
কার ঘোষণা?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পয়গম্বরে আরবিকে খাতামুন নবিয়্যিন সাব্যস্ত করে ঘোষণা দিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত নবীর পরে আর কোন নবী আসবে না।
মধ্যে ঘোষণা দিয়েছেন
আসবে না কি বলে?
আসবে না কি বলে?
নবীর পরে আর কোন নবী আসবে না। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়, গোলাম আহমদ কাদিয়ানী নিজের নবী দাবি করে।
নবী দাবি করে।
জোরে কান। কাদিয়ানী এত বড় কুলাঙ্গার, এত বড় অভিশপ্ত, এই পৃথিবীর মধ্যে যদি কুলাঙ্গারের লিস্টি লেখা হয়, কাদিয়ানির মতো এত বড় অভিশপ্ত, এত বড় কুলাঙ্গার দুনিয়াতে আর খুঁজা পাবা না।
লেখা হয় খুঁজে পাবা না।
কথা কয় না কেন? ওরে মুসলমান, এই কাদিয়ানীদের ব্যাপারে ব্যাখ্যার মুসলমান সোচ্চার থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
ওরে মুসলমান,
আমার আল্লাহর পরে আল্লাহ নাই, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর পরে কোনো নবী নাই। এই কথার উপরে মুসলমানের কোনো আপোষ নাই। কথা বলেন ঠিক কি না? আল্লাহর পরে আল্লাহ নাই, নবীর পরে নবী নাই। যে বলবে তার মাথার কল্লা নাই। কথা কন না কেন? যে বলবে নবীর পরে নবী আছে, আমি বলবো আল্লাহর পরে আল্লাহ নাই, নবীর পরে নবী নাই। যে বলবে নবীর পরে অমুক তমুক সমুক নবী, আমি বলবো মাথার থেকে কল্লা আলাদা করতে মুসলমান দেরি হবে না। কথা কয় না কেন? ভণ্ড নবী। কি নবী?
নবী কি নবী?
চিরকুলাঙ্গার ভণ্ড নবী গোলাম আহমদ কাদিয়ানী নিজের নবী দাবি করে।
নবী নবীর পরে কোন নবী
বলেন, নবীর পরে কোন নবী আছে? আসবে। কিয়ামতের আগ পর্যন্ত কোন নবী আসবে?
কোন নবী আসবে?
ঈসা আলাইহিস সালাম আসবে নবী হয়ে না উম্মত হয়ে?
নবী হয়ে না উম্মত হয়ে?
কথা বলেন না কেন? হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন উম্মত হয়ে, নবী হয়ে আসবেন না।
নবী হয়ে আসবেন
আল্লাহর নবীর পরে নবী নাই। তো এই নবুয়তের জিম্মাদারি, এই নবুয়তের দায়িত্ব কে পালন করবে?
কে পালন করবে?
কিয়ামতের আগ পর্যন্ত তো অনেক সময়, অনেক সময়, এই দীর্ঘ লং টাইম গ্যাপের সময় উম্মতকে কে জান্নাতের রাস্তা দেখাবে, কে জাহান্নামের রাস্তা দেখাবে, কে হালালের পথটা চিনাবে, কে হারামের পথটা চিনাবে, কে সুন্নতের রাস্তা দেখাবে, কে বেদাত বর্জন করার কথা বলবে।
সময় লং টাইম গ্যাপের সময় উম্মতকে কে জান্নাতের রাস্তা দেখাবে, কে জাহান্নামের রাস্তা দেখাবে, কে হালালের পথ দেখাবে, কে হারামের পথ রাস্তা দেখাবে, কথা বলবে।
নবী তো দুনিয়াতে নাই, নবী বিদায় হয়ে গেছে। আল্লাহর রাসূল বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস হলো উলামায়ে কেরাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীর ওয়ারিস কারা?
নবীর ওয়ারিস কারা?
আলেমরা। নবীর ওয়ারিস কারা?
নবীর ওয়ারিস কারা?
উলামায়ে কেরাম নবীর ওয়ারিস।
নবীর ওয়ারিস।
লা ওয়ারে, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে ফরমান, এরা দিনার দেরহামের ওয়ারিস না, এরা নবুয়তের জিম্মাদারি পালনের ওয়ারিস।
নবুয়তের পালনের ওয়ারিস।
সুবহানাল্লাহ।
কোন?
সুবহানাল্লাহ কোন।
তাইলে আমাদের চিন্তার কারণ আছে, নবী বিদায় হয়েছে, তাইলে আমাদের নবুয়তির জিম্মাদারি পালন করবে কে?
তাইলে আমাদের কারণ আছে, নবী হয়েছে, তাইলে আমাদের পালন করবে কে?
কথা কয় না রে মুসলমান, কে করবে?
মুসলমান কে করবে?
ওলামায়ে কেরাম।
ওলামায়ে কারা করবে?
কারা করবে? ওলামায়ে কেরাম নবুয়তের জিম্মাদারি পালন করবে।
পালন করবে।
রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন, যেহেতু নবী বিদায়ের পরে ওলামায়ে কেরাম উম্মতকে জান্নাত জাহান্নামের রাস্তা দেখাবে, হালাল হারামের পথ দেখাবে, সুন্নাত বেদাতের পথ দেখাবে, বিদায় নবীর বিদায়ের পরে নবুয়তের দায়িত্ব পালন করে ওলামায়ে কেরাম।
রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু নবী বিদায়ের পরে ওলামায়ে কেরাম হারামের পথ দেখাবে, সুন্নাত পথ দেখাবে, নবীর বিদায়ের পরে
অতএব নবীর মতো আলেমদেরকে সম্মান করতে হবে।
কেরাম। অতএব নবীর মতো সম্মান করতে হবে।
কে বলছেন?
কে বলছেন?
ইবনে আব্বাস। বলছেন কে? বলেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বলছেন কে? বলেন।
এখন নবীকে আলেমের মতন যদি সম্মান না করেন আপনার লাভ কি হবে?
এখন নবীকে আলেমের সম্মান না
নবীকে আলেমের মতন যদি সম্মান না করেন আপনার ক্ষতি কি হবে?
নবীকে আলেমের মতো সম্মান না করেন আপনার ক্ষতি কি হবে?
নবীকে আলেমের মতো সম্মান করব কেন?
নবীকে আলেমের সম্মান করবো কেন?
এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, নবীকে আলেমের মতো সম্মান করলে লাভ কি?
এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, নবীকে আলেমের মতো সম্মান করলে লাভ কি?
তিন নম্বর প্রশ্ন, নবীকে আলেমের মতো সম্মান না করলে আলেম, আরে আলেমকে নবীর মতো, উল্টা হয়েছে কথা, আলেমকে নবীর মতো সম্মান না করলে লাভ, না করলে আমার ক্ষতি কি?
তিন নম্বর, নবীকে আলেমের মতো সম্মান না করলে আলেমকে নবীর মতো, উল্টা হয়েছে কথা, আলেমকে নবীর মতো সম্মান না করলে আমার ক্ষতি করবো কেন?
করব কেন? আর না করলে আমার ক্ষতি কি?
না করলে আমার করলে লাভ।
করলে লাভ কি? তিন প্রশ্ন। জোরে বলেন কয় প্রশ্ন?
জোরে বলেন কয় প্রশ্ন?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তিন প্রশ্ন।
তিন প্রশ্ন।
প্রথম নম্বর প্রশ্ন, নবীর মতো আলেমদেরকে কেন সম্মান করব?
প্রথম নম্বর প্রশ্ন, নবীর মতো আলেমদেরকে কেন সম্মান করবো?
এটা ছিল আমার এক নম্বর প্রশ্ন।
ছিল আমার এক নম্বর প্রশ্ন।
এক নম্বর প্রশ্নের জবাব, এ আল্লাহর বান্দারা, নবী বিদায় হয়ে গেছে, নবুয়তির কাজ বন্ধ আছে না চলতেছে?
নবী বিদায় হয়ে গেছে, কাজ বন্ধ আছে না চলতেছে?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
উম্মতকে জান্নাত থেকে জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা দেখায় কে?
উম্মতকে জান্নাত থেকে জান্নাতের
ওলামায়ে কেরাম। বলেন কে দেখায়?
বলেন কে দেখায়?
যদি কোনো জাহেল কয় আমি দেখাবো, তার রাস্তা কেউ মানবে?
আমি দেখাবো, তার রাস্তা কেউ মানবে?
যদি কোনো মূর্খ কয় আমি নিজে নিজে কোরআনের তাফসীর করছি, আমারটা শুনে জান্নাতে যাইবা, বলো যে কোরআনুল
আমি নিজে নিজে কোরআনের তাফসীর করছি, জান্নাতে যাইবা। কোরআনুল
কারীমের সহিহ ব্যাখ্যা শিখে নাই, তার থেকে যদি কেউ তর্জমার ব্যাখ্যা শুনতে যায়, তার থেকে যদি কেউ ব্যাখ্যার তর্জমা নিতে যায়, সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে।
তর্জমা নিতে যায়, জাহান্নামে যাবে।
কারণ সে কোরআনই পড়ে নাই।
কোরআনই পড়ে নাই।
কি করে নাই?
কি করে নাই?
যে কোরআন পড়ে নাই, কোরআনের তাফসীর পড়ে নাই, এই ব্যক্তির ব্যাখ্যা শুনলে মানুষ গোমরা হবে।
পড়ে নাই, কোরআনের পড়ে নাই, মানুষ গোমরা হবে।
কারণ তার তাফসীর করার মূলনীতি জানা।
কারণ তার তাফসীর করার নীতি জানা।
একজনে এমবিবিএস এফসিপিএস ডাক্তার হয়েছে, কিন্তু কিভাবে অপারেশন করতে হয় জানে না।
একজন এমবিবিএস ডাক্তার হয়েছে, কিন্তু কিভাবে অপারেশন করতে হয় জানে না।
প্রথম অপারেশন, কোন রোগী রাজি হবে?
প্রথম অপারেশন, কোন রোগী রাজি হবে?
বরং তাকে একজন ডাক্তারের সাথে থাইকা শিখতে হবে কিভাবে অপারেশন করতে হয়।
বরং তাকে একজন ডাক্তারের সাথে থাইকা শিখতে হবে কিভাবে অপারেশন করতে হয়।
কোরআন হাদিসের ফাসাদ বালাগাতপূর্ণ জ্ঞান অর্জন করার পরে আপনার ভিতরে যদি এই জ্ঞান আসার পরে ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যেভাবে তাফসীর করেছেন, যেই মূলনীতির উপরে তাফসীর করেছেন, ওই মূলনীতির উপরে আপনি যদি তাফসীর করেন, আপনার তাফসীর সমাজে সর্বস্তরের মুসলমানের কাছে সমাদৃত হবে, গৃহীত হবে।
ফাসাদ বালাগাতপূর্ণ জ্ঞান আপনার ভিতরে জ্ঞান আসার পরে ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত সাহাবায়ে কেরাম আনহুম আজমাইন তাফসীর করেছেন, যেই মূলনীতির উপরে তাফসীর করেছেন, ওই মূলনীতির উপরে আপনি যদি তাফসীর করেন, তাফসীর সমাজে সর্বস্তরের মুসলমানের হবে, গৃহীত হবে।
আর যদি নিজের মন গড়াভাবে তাফসীর করেন, আপনার তাফসীর সমাজের সর্বস্তরে প্রত্যাখ্যাত হবে, প্রত্যাখ্যাত হবে, আপনার তাফসীর আমল করার যোগ্য হবে না।
আর নিজের মন তাফসীর করেন, আপনার সমাজের সর্বস্তরে প্রত্যাখ্যাত হবে, প্রত্যাখ্যাত হবে, তাফসীর আমল করার যোগ্য হবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
তাইলে নবী বিদায়ের পরে এই জিম্মাদারি কার মাথায়?
জিম্মাদারি কার মাথায়?
বলেন, এই জিম্মাদারি কার মাথায়?
জিম্মাদারি কার মাথায়?
আলেমের মাথায়। এখন আলেমের মাথায় এই জিম্মাদারি কেমন যেন নবীর কাম আলেমে করলো।
আলেমের মাথায় এই জিম্মাদারি কেমন যেন কাম আলেমে করলো।
কথা কয় না?
কথা কয় একটা বাচ্চা
যেমন একটা বাচ্চা মাত্র 2 বছর বয়স থেকে তার বাবাই মারা গেছে, এমন ঘটনা ঘটে কিনা বেটকা?
ঘটে কিনা ব্যাখ্যা কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? 2 বছরের একটা বাচ্চা রাইখা তার বাবাই মারা গেল। এখন এই বাচ্চাকে কে দেখবে?
বাবাই মারা গেল,
দেখাশোনা করার মতন কেউ নাই।
কেউ নাই, বিধবা হয়ে গেল।
তার মা বিধবা হয়ে গেল। এখন চাচাই কয়, চিন্তা করিস না ভাতিজা, আজকে থেকে তোর লেখাপড়া, তোর যা কিছু লাগে সব আমি দেখব, তোর বাবার দায়িত্ব আমি নিজে পালন করব, তুই কোনো টেনশন করিস না।
এখন চাচাই কয়, চিন্তা করিস না ভাতিজা, আজকে থেকে তোর সব আমি নিজে কোনো টেনশন করিস না।
এই চাচাই তার লেখাপড়া করাইয়া, সুন্দর করে লেখাপড়া করাইয়া আলেম বানাইলো।
আলেম বানাইলো।
একজন মুরব্বী মাদ্রাসার মুহতামিম সাহেব ডাক দিয়া কয়, ও বাবা, তোর চাচাই তোর এই কত কষ্ট করে লেখাপড়া করাইয়া আলেম বানাইলো, তুই তোর চাচারে বাবার মতো সম্মান করবি।
একজন দিয়ে কয়, ও বাবা, আলেম বানাইলো, তুই চাচারে বাবার সম্মান করবি।
কার মতো?
কার মতো?
কেন
কেন
বাপের মতো কেন সম্মান করবে?
মতো কেন সম্মান করবে?
চাচাই তো বাপ না।
চাচাই তো বাপ না।
কোন বাপের কাম চাচাই করছে?
বাপের কাম চাচাই করছে।
বাপের কাম কে করছে?
বাপের কাম কে করছে?
জোরে বলেন, বাপের কাম কে করছে?
বাপের কাম কে করছে?
বাপের কাম চাচাই করছে।
বাপের কাম চাচাই করছে।
এই যুক্তিতে বাবার মতন সম্মান করতে বলে সবক দেন মোহতামিম সাহেব।
এই যুক্তিতে বাবার মতো সম্মান করতে বলে সবক দেন মুসলিম সাহেব।
ও মুসলমান, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী বিদায়ের পরে সমস্ত নবুয়তের মিশনের দায়িত্ব ওলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের কাঁধে।
ও মুসলমান, বিদায়ের পরে সমস্ত মিশনের
ওলামায়ে কেরাম উম্মতকে জান্নাত জাহান্নামের রাস্তা দেখাচ্ছেন, কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা, এই রাস্তাগুলো দেখাচ্ছেন ওলামায়ে কেরাম।
জামাতের কাঁধে ওলামায়ে কেরাম জান্নাত জাহান্নামের রাস্তা দেখাচ্ছেন, কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা, এই রাস্তাগুলো দেখাচ্ছেন ওলামায়ে কেরাম।
কেমন যেন নবীর কাম আলেমরা করলো, বিদায়ে নবীর মতো আলেমের সম্মান করো।
কেমন যেন আলেমরা করলো, নবীর মতো আলেমের সম্মান করো।
এক নাম্বার প্রশ্নের জবাব বুঝতে পারছেন?
এক নম্বর জবাব বুঝতে পারছেন?
বুঝতে পারছেন? এবার 2 নাম্বার প্রশ্ন, নবীর মতো সম্মান করলে আমার লাভ কি হবে, না করলে ক্ষতি কি হবে?
এবার দুই নম্বর প্রশ্ন, সম্মান করলে আমার লাভ কি হবে, না করলে ক্ষতি কি হবে?
তিন প্রশ্ন।
তিন প্রশ্ন।
কয় প্রশ্ন?
কয় প্রশ্ন?
তিন প্রশ্ন শেষ, মাপ বয়ানও শেষ।
তিন প্রশ্ন শেষ, মা বয়ান শেষ।
নবীর মতো সম্মান করলে লাভ কি?
নবীর মতো সম্মান করলে লাভ কি?
নবীর মতো সম্মান করলে আমার লাভ কি হবে?
নবীর মতো সম্মান করলে আমার লাভ কি হবে?
লাভের লোহার বোঝা, বিনা লাভে তুলার বোঝাও না।
লাভের তুলার বোঝাও না।
কথা কয় না?
কথা কয় না।
একজনে যদি লাভ জানে তো সে লোহাটা বোঝা পাইতে রাজি, আর যদি কয় ফাও ফাও আমার তুলার বোঝাটা নিয়া বেতকা চৌরাস্তা মসজিদ থেকে নিয়া চৌরাস্তা একটু ওই কোনার চার দোকানে দিয়া যা, যাবে?
যদি লাভ বোঝা রাজি, খাও খাও আমার তুলার বোঝাটা নিয়ে একটা চৌরাস্তা মসজিদ থেকে নিয়ে চৌরাস্তা একটু ওই কোনার চার দোকানে দিয়া
লাভ নাই। কি নাই?
লাভ নাই, কি নাই?
তো নবীর মতন আলেমের সম্মান করলে লাভ কি, এইটা জানার দরকার আছে না নাই?
নবীর মতন আলেমের সম্মান করলে লাভ কি, এইটা জানার দরকার আছে না নাই?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
ওই ব্যাখ্যার মধ্যে রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন, নবীর মতন সম্মান করলে লাভ কি হবে বলে একটি ঘটনা উল্লেখ করেন।
ওই ব্যাখ্যার মধ্যে রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন, নবীর মতন সম্মান করলে লাভ কি হবে বলে একটি ঘটনা উল্লেখ করেন।
কি ঘটনা?
কি ঘটনা?
তদানীন্তন সময়ে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ফেরাউনের শাসন আমলের কথা স্পষ্ট আকারে উল্লেখ করেন যে ফেরাউন এত বড় স্বৈরাচার, এত বড় জালেম সরকার ছিল, দেশের মধ্যে যখন জ্যোতিষীর কাছে গেছে, জ্যোতিষী আমার ক্ষমতা কয়দিন আছে একটু কত?
তদানীন্তন সময়ে হযরত মূসা আলাইহিস সালামের জমানায় ফেরাউনের শাসন আমলের কথা স্পষ্ট আকারে উল্লেখ করেন যে ফেরাউন এত বড় স্বৈরাচার, এত বড় জালেম সরকার ছিল, দেশের মধ্যে যখন জ্যোতিষীর কাছে গেছে, জ্যোতিষী আমার ক্ষমতা কয়দিন আছে?
কে কয়?
কে কয়?
ফেরাউন।
ফেরাউন।
জ্যোতিষীরে কয়।
জ্যোতিষী কয়।
ফেরাউন কারে কয়?
ফেরাউন কারে কয়?
জ্যোতিষীরে কয়।
জ্যোতিষী।
স্বৈরাচার ফেরাউন জ্যোতিষীরে কয় আর ক্ষমতায় থাকবো কয়দিন?
স্বৈরাচার ফেরাউন জ্যোতিষীরে কয় আর ক্ষমতায় থাকবো কয়দিন?
2041 সাল পর্যন্ত থাকতে পারবো তো?
2041 সাল পর্যন্ত থাকতে পারবো তো?
জ্যোতিষী কয় লক্ষণ ভালো দেখি না।
জ্যোতিষী কয় লক্ষণ ভালো দেখি না।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
জ্যোতিষী কি কয়?
জ্যোতিষী কি কয়?
লক্ষণ ভালো দেখি না।
লক্ষণ ভালো দেখি না।
কয় কেন? কয় মুসা নামের একজন পয়গম্বর আসবে, আপনার ক্ষমতার তক্তে তাউজ ঘুরাইয়া দেবে।
কেন? মুসা নামের একজন পয়গম্বর আসবে, আপনার ক্ষমতার তাউজ ঘুরে দেবে।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
মুসা নামের একজন পয়গম্বর আসবে, আপনার ক্ষমতার, আপনার জুলুমের তক্ত তাউজের মধ্যে, আপনার মস্তকের মধ্যে আগুন জ্বালিয়ে দেবে।
পয়গম্বর আসবে, আপনার ক্ষমতা, আপনার তাউজের মধ্যে, আগুন জ্বালিয়ে দেবে।
প্রত্যেক জমানায় মুসলমান মনে রাখবা, প্রত্যেক জালেমকে ধ্বংস করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জমানায় জমানায় একজন করে মুসা প্রেরণ করে।
মুসলমান একজন করে মুসা প্রেরণ করে।
কথা কোন ঠিক না বেঠিক? জালেমরা জুলুম করে কিয়ামতের আগ পর্যন্ত নিস্তার পাবে না। তোমার জুলুমের অবসান ঘটাবার জন্য তোমার পিছনে মুসা আল্লাহ লাগায়া দেবে।
মুসা আল্লাহ লাগায় দেবে।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
স্বৈরাচার ফেরাউনে কয় কয়দিন আছি?
ফেরাউনে কয় কয়দিন মুসা আসতেছে, এতদিন মুসা আসলে ক্ষমতা।
কয় মুসা আসতেছে, এতদিন আছে। মুসা আসলে ক্ষমতা। কয় এবার মুসা আসার দরজা বন্ধ করো।
এবার মুসা আসার দরজা বন্ধ করো, মুসা আসার দরজা।
মুসা আসার দরজা। এবার স্বৈরাচার ফেরাউন আইন পাশ করলো।
আইন পাশ করল, একক সংসদে
তার একক সংসদে, সংসদের কোন জনগণ নাই, জনগণের মতের দামও নাই।
দামও নাই,
জোর যার মুল্লুক তার জোর খাটাইয়া ক্ষমতা দখল করছে ফেরাউন।
ফেরাউন।
এই ফেরাউন চিল্লায় আইন পাশ করে, আমার দেশের মধ্যে আর কেউ ছেলে সন্তান জন্ম দিতে পারবা না, যে ছেলে সন্তান জন্ম দিবা আমার জল্লাদ বাহিনী ওই সন্তানের কল্লা উড়ায় দেবে।
আইন পাশ করে আমার দেশের মধ্যে আর কেউ ছেলে সন্তান দিতে পারবা না, সন্তান জন্ম দিবা আল্লাহ উড়ায় দেবে।
আইন কার?
আইন কার?
কেন? কোন ক্ষমতা হারানোর ভয়?
কোন ক্ষমতা হারানোর ভয়?
আইন কেন?
আইন কেন
জোরে কয় না মুসলমান।
কয় না মুসলমান?
এখন ডর আছে? কোনো ভয় আছে?
এখন ডর আছে, ভয় আছে।
কোরআন হাদিস থেকে কথা বলবো, বাধা দিতে আসলে সাফার দাঁত খুললাম। কথা কয় না কেন মুসলমান?
কেন মুসলমান?
কোরআন হাদিস থেকে দলিল দিয়ে কথা বলবো, আপনার যদি লাগে আপনার মধ্যে রোগ আছে, আপনি পরিষ্কার হন।
আপনি
মাহফিলে আইসা মাতব্বরি মারবেন, হুজুর এই কথা বললে ভালো হয়, এইভাবে বললে ভালো হয়। কোরআন হাদিস তোর মতো মূর্খের বাচ্চার কাছে আমি শিখবো না। কোরআন হাদিস মাদ্রাসায় শিখে মঞ্চে বসেছি। কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিসের কথা মুক্ত, আপনার স্বাধীন বাংলাদেশে মুক্তভাবে বুক ফুলিয়ে কথা বলবো। প্রয়োজনে কোরআনের কথা বলতে গিয়ে ফাঁসির মঞ্চে জ্বলবো। ফাঁসির মঞ্চকে আমরা পরোয়া করি না। কোরআনের মাহফিলে আবার যদি কেউ বাধা দিতে আসে, বেকার মুসলমান একটা সবক নিয়ে যাও, প্রত্যেকের দুইটা করে জুতা আনেন। কথা কয় না, কয়টা করে? যার পাও একটা নাই হেডটা বাদ, আপনাকে পাও কয়টা? জুতা টোফরোর সামনে রাখবেন, আপনার সামনে রাখবেন, যেখানে বসছেন এখানে জুতা রাখবেন।
সামনে রাখবেন,
কোরআন হাদিস থেকে হুজুরে কথা বলবে সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজের বিরুদ্ধে। কোন নেতাই যদি খেইপা যায়, 200 মুসলমান থাকলে 400 জুতা স্টেজে নিক্ষেপ হবে। কথা বলেন ঠিক কিনা? এই ময়দানে কোরআন হাদিসের কথা স্পষ্টভাবে বলতে হবে, যে বাধা দিতে আসবে তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? তো দেশ স্বাধীন, কি কর? আমিও স্বাধীন, আপনারাও স্বাধীন।
স্বাধীন, আপনারাও স্বাধীন।
কথা কয় না? ভাইরা আমার, ফেরাউন আইন পাশ করেন, খবরদার, আমার রাষ্ট্রে ছেলে জন্ম দেওয়া,
ছেলে জন্ম দেওয়া,
ছেলে জন্ম দেওয়া কি করা যাবে না?
জন্ম দেওয়া কি করা যাবে না?
যাবে না। জল্লাদ নিয়োগ দিয়েছে।
যাবে না। জল্লাদ, জল্লাদের কাম হলো ছেলে জন্ম দিলে জবাই করে, হত্যা করে।
জল্লাদের কাম হলো ছেলে জন্ম দিলে জবাই করে, হত্যা করে। চলতেছে এই আইন 30 বছর পর্যন্ত।
চলতেছে এই আইন,
এই জুলুম জবরদখলি আইন ফেরাউন এলাকার মানুষের উপরে চাপায় দিল।
আইন উপরে চাপায়, এলাকার মানুষ পারতেছে না।
এলাকার মানুষ সহ্য করতে পারতেছে না। এলাকার মানুষ এবার আন্দোলন করলো, মানি না, মানবো না তোমাদের আইন, শেষ, তোমার আইন মানি না, মানবো না।
মানি না, মানবো না তোমাদের আইন, আইন মানি না, মানবো না।
এখন যখন এই আইন চাপায়া দিতে লাগলো, বলে তোমার আইন মানি না, তোমার আইন মানবো না।
এখন যখন এই আইন চাপায় দিতে লাগলো, বলে তোমার আইন মানি না, তোমার আইন মানবো না।
এখন আন্দোলনের মুখে পড়ে ফেরাউন আইন পরিবর্তন করে, কয় এক বছর ছেলে জন্ম দিবা, আরেক বছর দিতে পারবা না।
আন্দোলনের করে ফেরাউন আইন পরিবর্তন করে জন্ম দিবা, আরেক বছর দিতে পারবা না,
এক বছর ছেলে দিতে পারবা, আরেক বছর দিতে পারবা না।
দিতে পারবা, আরেক বছর দিতে পারবা না।
তো যেই বছর ফেরাউনের আইন মতে বাচ্চা জন্ম দেওয়া বৈধ ছিল, আল্লাহ তাআলা ওই বছর হযরত হারুন আলাইহিস সালামরে দুনিয়া পাঠাইলেন।
ফেরাউনের আইন মতে দেওয়া বৈধ ছিল, আল্লাহ তাআলা হারুন আলাইহিস সালামকে দুনিয়া পাঠাইলেন।
আর যেই বছর সন্তান জন্ম দেওয়া অবৈধ ছিল ফেরাউনের আইন মতে, আল্লাহ তাআলা অবৈধ বছর মুসা আলাইহিস সালামরে দুনিয়া পাঠাইলেন।
আর যেই বছর সন্তান জন্ম দেওয়া অবৈধ ছিল ফেরাউনের আইন মতে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। মুসার মা হুজুর চলে আসছে, কথা বলাটাই বেয়াদবি।
মুসার কথা বলাটাই বেয়াদবি।
এত বড় একজন ওস্তাদ, ওনার জোতা সোজা করার যোগ্যতাও আমার মধ্যে নাই, কিন্তু কথা একেবারে শেষ সংক্ষেপে।
এত বড় একজন জুতা করার যোগ্যতাও আমার মধ্যে নাই। কথা একেবারে শেষ সংক্ষেপে।
তো ফেরাউনের আপনার মুসা আলাইহিস সালামের আম্মা কয়, খবরদার, এই বাচ্চার খবর যদি ফেরাউনের জল্লাদে পায় টুকরা টুকরা করে ফেলবে।
ফেরাউনের আম্মা কয়, এই বাচ্চার খবর যদি ফেরাউন টুকরা টুকরা করে ফেলবে,
বাক্সর মধ্যে বাচ্চাটারে ঢুকাইয়া নদীতে ভাসায় দিল।
নদীতে ভাসায় দিল।
ওই বাক্স যখন যাইতে যাইতে আল্লাহর ইশারা ফেরাউনের বাড়ির ঘাটলার সামনে হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরাউনের স্ত্রী আসিয়া ওই বাচ্চা দেখার সঙ্গে সঙ্গে বাক্সটা তুলে তাকায় দেখে সুন্দর একটা বাচ্চা, মুখে হাতে নিয়া মুখে কোলে নিয়া মুখে চুমা দিলেন, বুকের মধ্যে জড়াইয়া ধরলেন। এমন সময় ওই জল্লাদ একজন দেখে ফেললো, কয় খবরদার, ও আসিয়া, এই ছেলে তুমি কই পাইলা? আমার মিশন হলো সন্তানকে জবাই করা, ছেলে পাইলে জবাই করা, তাড়াতাড়ি দাও, জবাই করতে হবে। কয় না না, জবাই করতে দেব না। কয় কেন? কয় আমার মায়া লাগে। ফেরাউনে কয় মায়া লাগে না। ফেরাউনে কি কয়? মায়া লাগে না। আসিয়া বলেন মায়া লাগে। ফেরাউনে কয় মায়া লাগে না। ও মুসলমান, রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন, নবীর মতো আলেমকে যদি কোনো ইজ্জত করো, নবীর মতো আলেমকে যদি সম্মান করো, তোমার মৃত্যুটা ওই ফেরাউনের স্ত্রী আসিয়া বলছিল আমার মায়া লাগে, এই জন্য আল্লাহ তাআলা তার মৃত্যু এত সুন্দর মৃত্যু দিয়েছেন, জান্নাত দেখতে দেখতে মউত হয়েছে। আর ফেরাউনের মৃত্যু এত কঠিন হয়েছে, জাহান্নামের পরিণতি দেখতে দেখতে সুবায়া সুবায়া মারছে। কে? নবীর মতো সম্মান করলে লাভ কি? যদি ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো মরতে চাও, তাহলে আসিয়ার মতো আচরণ করো আলেমের সাথে। আর যদি ফেরাউনের মতন মরতে চাও, তাহলে ফেরাউনের মতো বেয়াদবি করো, ওলামা বিদ্বেষী হও। সোজা কথা, কি বিদ্বেষী? ওলামা বিদ্বেষী। কথা এখানেই শেষ। আমরা ওলামায়ে কেরামদেরকে ইজ্জত করব, তাদের গাইডলাইন অনুযায়ী চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।